আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি চলে এলাম শিরিন সুলতানা আবারও নতুন একটি ক্লাস নিয়ে। এখন আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র এই বইটির প্রত্যুপকার গল্পটির টাইপ 1 নিয়ে, অর্থাৎ আমরা এমসিকিউ নিয়ে এখন আলোচনা করব। আমরা এমসিকিউ পড়ছি ইজি বাংলা প্রথম পত্র যে বইটির প্রথম গল্প আছে প্রত্যুপকার, সেই গল্পটির হচ্ছে আমরা লেখক পরিচিতি নিয়ে এখন আলোচনা করব। প্রত্যুপকার এই গল্পটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এটা তার আসল নাম, বাট ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হচ্ছে তাকে উপাধি দেওয়া হয়েছে। আমরা এখন শুরুতে তাকে নিয়ে একটু আলোচনা করব, তাকে নিয়ে একটু কথা বলবো। তো আমরা এমসিকিউগুলো লক্ষ্য করি। দেখুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে জন্মগ্রহণ করেছেন? 1720, 1820, 1821, 1920। সঠিক উত্তর হচ্ছে 1820 সালে তিনি জন্মগ্রহণ করেছেন, 1-এর 2 নাম্বার। আচ্ছা, এবার আমরা 2 নাম্বারে যাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত তারিখে জন্মগ্রহণ করেছে? 28শে অক্টোবর, 12ই সেপ্টেম্বর, 26শে সেপ্টেম্বর, 25শে ডিসেম্বর। সঠিক উত্তর হচ্ছে 3। তিনি হচ্ছে 26শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছেন। বেশি বুঝাচ্ছি না, কারণ এগুলো তোমরা বুঝবাই। 3 নম্বর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকে জন্মগ্রহণ করেছেন? 18, 19, 20, 21। সঠিক উত্তর হচ্ছে 19 শতকে তিনি জন্মগ্রহণ করেছেন। বিদ্যাসাগর কার উপাধি? সঠিক উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাহলে 4-এর 4। 5 নাম্বার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলকাতায় কোন কলেজের ছাত্র ছিলেন? Presidency, Sanskriti, city college, Bangla college. উত্তর হচ্ছে 3 নাম্বার, সংস্কৃতি কলেজে তিনি ছাত্র ছিলেন। এবার আমরা যাবো হচ্ছে 6 নাম্বার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয় কেন? দানশীলতার জন্য? একেবারেই না। অসামান্য মেধার জন্য? সেটাও না। সাহিত্যিক গদ্য রচনার জন্য। উত্তর হচ্ছে 3 নাম্বার, 6-এর 3। 7 নাম্বার প্রশ্ন, নিচের কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচনা? পথের পাঁচালী, যুগলাঙ্গরীয়, দত্তা বা ব্যাকরণ কৌমুদী। সঠিক উত্তর হচ্ছে 2 নাম্বার, ব্যাকরণ কৌমুদী তার হচ্ছে লেখা রচনা। এবার 8 নাম্বার, ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে কোন বই আজও পথ প্রদর্শক হিসেবে বিবেচিত হয়েছে? বর্ণপরিচয়, গৌড়ীয় ব্যাকরণ, ব্যাকরণ কৌমুদী বা ভাষা প্রকাশ। উত্তর হচ্ছে 1, বর্ণপরিচয় আজও পথ প্রদর্শক হিসেবে কাজ করে গেছে। তাহলে 8-এর উত্তর হচ্ছে আমাদের ক। 9 নাম্বার, নিচের কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচনা নয়? বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, মেঘদূত। মেঘদূত হচ্ছে তার লেখা রচনা নয়, কারণ এটা হচ্ছে আমাদের মধ্য যুগের কবি কালিদাসের লেখা। উত্তর হচ্ছে আমাদের 9-এর 4। এবার যাবো 10-এ, বাংলা ভাষায় জ্যোতিচিহ্ন প্রয়োগের কৃতিত্ব কার? অবশ্যই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেহেতু আমরা তাকে নিয়ে পড়ছি। 11, বাংলা গদ্যের জনককে? সেও হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখন এখানে বলছে বাংলা গদ্যের জনককে, এখানে যদি বলতো বাংলা ছোট গদ্যের জনককে, তখন কিন্তু আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখতাম না। বাংলা ছোট গদ্যের জনক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, আর শুধু যদি গদ্যের জনক বলা হয় তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে আমাদের এখানে 11 নম্বর প্রশ্নটা শেষ হয়ে গেল, 11 নম্বর আমরা বুঝলাম। এবার আমাদের আরো কিছু এমসিকিউ আছে, দেখি আমরা সলভ করে ফেলি চট করে।
12-তে আছে নিচের কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান? ভাষার ব্যুৎপত্তি নির্ণয়, নতুন শব্দের যথার্থ প্রয়োগ, গদ্যের বাইরে জলাশয় আবিষ্কার, গদ্যের অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার। এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, গদ্যের যে অভ্যন্তরীণ ভিতরকার যে শৃঙ্খলা সেটা। নিচের কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা? বেতাল পঞ্চবিংশতি, মৌলনাথ, সরদামঙ্গল, মহাশাসন। সঠিক উত্তর হচ্ছে 1, বেতাল পঞ্চবিংশতি। 14 নাম্বার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকৃত নাম কি? দেখো তার প্রকৃত নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, উত্তর ক। 15, দয়ার সাগর কোন কবিকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয়। 16, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে মৃত্যুবরণ করেছেন? 1891 সালে তিনি মৃত্যুবরণ করেছেন। 1820 সালে তার জন্ম, মারা গেছেন 1891 সালে। উত্তর হচ্ছে আমাদের 2 নাম্বার। এবার হচ্ছে আমাদের 17-তে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেছেন? কলকাতা, মেদিনীপুর, বাঁকুড়া, ফরিদপুর। সঠিক উত্তর হচ্ছে 2, মেদিনীপুর তিনি জন্মগ্রহণ করেছেন। এবার আসি 18, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1891 সালের কত তারিখে মৃত্যুবরণ করেছেন? 18ই জুন, 19শে জুন, 19শে জুলাই, 18ই আগস্ট। উত্তর হচ্ছে 3 নাম্বার, 19শে জুলাই তিনি মৃত্যুবরণ করেছেন। খুব সুন্দর করে সহজ ভাষায় আমরা লেখক পরিচিতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে আলোচনা করলাম। এই ধরনের প্রশ্ন পড়লে ইনশাআল্লাহ তুমি পরীক্ষা ভালো একটা ফলাফল করতে পারবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে বা পরবর্তী টাইপ নিয়ে খুব দ্রুতই আসবো। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।